বলছি যে এখান থেকে কোনো মিউজিক শুনতে পাচ্ছ তুমি? যদি শুনতে পাও আমাদের জানাবে একটু তোমরা।
কি করো, অফ করে দাওনি?
করে নি।
আর আমরা একটু আগে চলে এসেছি, বসে থেকে কি করবো বেকার।
তো আমরা এক ঘন্টা, এখন বাজে হচ্ছে ছয়টা দশ বাজে, এই যে তো হচ্ছে আহ
এদের দিকে একটু দেখো,
ছয়টা দশ বাজে। তো ভাবছি এখনো আমাদের গাড়ি আসবে সাতটা পঁয়ত্রিশে। আর তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। অদ্রিজা সরকার, কলকাতাতে আসলে আমার সাথে দেখা করবো। আচ্ছা, তো আমরা নৈহাটি জাংশনে নেমে যাব। আলিফ দাস, ট্রেন কটার সময়? সাতটা পঁয়ত্রিশ, বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস। তারপর হচ্ছে দেবাশিস, কিপ্টে শাশুড়ি কই? কিপ্টে শাশুড়িকে নিয়ে আসেনি, অসুস্থ উনিও, মন খারাপ নিয়ে না নিয়ে আসার জন্য।
মন খারাপ, মন খারাপ, বাইরে
আর অ্যাকচুয়ালি বাইরে যাচ্ছি তো অনেকটা খরচার ব্যাপার আছে, আর আমার শাশুড়ি মা নিজেও একজন অসুস্থ, তো আমি কয়জনকে সামলাবো, ওই জন্য বাড়িতে রেখে এসেছি। তারপর হচ্ছে
আমার হাতে দাও, আর তুমি ধরো, কালো হবে এদিকে এদিকে।
হ্যাঁ এই দিক, হুম ধরো, এই যে খাবার নিয়ে এসেছি আমি।
আরে একা খাচ্ছে রাক্ষস, আমাকে দেয়নি কিছু, কই আমার হাতে নাই তো,
আর বলছি যে কালকে আমরা নৈহাটিতে নেমে প্রথমে একটা লজে যাব বা হোটেলে যাব, সেখান থেকে ডাক্তারের কাছে যাব।
ইয়ে নিয়ে আসতো তো।
ডাক্তারের সঙ্গে কি কি কথা মানে কি কি কথোপকথন হলো সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, সবকিছু শেয়ার করবো। আর প্রতিদিন প্রত্যেকটা দিন আমরা দুজন লাইভে আসবো প্রত্যেকটা চ্যানেলে, তোমাদের সঙ্গে কানেক্টেড থাকবো। তোমাদের অনেকেই হয়তো ওইদিকে বাড়ি, দেখাও হতে পারে, দেখা করবো।
আর তাছাড়া এই কদিন অনেকদিন ধরে নার্সিংহোমে থেকে ভিডিও তো দেওয়া হয়নি, সেই জন্য খুবই মন খারাপ করে। তোমরা তো জানো, তোমাদের যতটা মন খারাপ করে কিনা, হ্যাঁ করে অবশ্যই, সবাই বলো যে ভিডিও দাও না কেন, কিন্তু আমার প্রচন্ড মন খারাপ হচ্ছে বসে বসে থেকে যে ভিডিও দিতে পারছি না। আমি বলছি যে কয়দিন দিতে পারবো না সে কদিন এখন লাইভই করবো, তারপর একটু সুস্থ হয়ে গেলে তখন আবার করবো।
সোফিয়া বেগম লিখেছো তোমার নাম কি? আলপনা মণ্ডল ওর নাম, আমার নাম যুগান্তর প্রামাণিক। বিজয় ঘোষ, দিদি শরীর খারাপ, ভীষণ খারাপ। তারপর হচ্ছে সাধারণ লাইফস্টাইল, কেমন আছো? ভালো নেই। এখন তোমার শরীর কেমন? মোটামুটি আছে, কিন্তু আমরা ওকে ব্লাড দেওয়ার পর একটু ভালো আছে, কিন্তু খুব একটা ভালো নেই।
রক্ত দিয়ে একটু ভালো আছে, কিন্তু কিন্তু রক্ত তাড়াতাড়ি বলে শুকিয়ে যাবে।
তারপর প্রীতা প্রীতম দালুই হচ্ছে লিখেছো যে nice look and nice hair look.
ভালোই। রাধে রাধে।
আচ্ছা, তো যাই হোক, না না তোমাকে বলছে।
কাই বুগার না তো
আর হচ্ছে যে বিশ্বজিৎ সাহা, হাই হ্যালো। তারপর সুমন অফিসিয়াল, হাই দিদি। সুফিয়া বেগম, তোমাদের বাসা কোথায়?
হ্যাঁ
আমাদের বাসা দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট, তপন থানা, নাকড়াগুড়ি। আর Riya shorts, new subscriber add করো।
দাঁড়াও না, আমি এদিকে একটু দেখাইছি।
আচ্ছা, তারপর
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটা জিনিস দেখাই তোমাদেরকে। এই যে এদিকে দেখ, এই যে এদিকে দেখ, এদিকে দেখ,
পেছনে ক্যামেরাটা করলেই তো হবে।
চিরা খেলি দেখ, এদিকে বল।
হরে কৃষ্ণ, আমি সোনালি। আচ্ছা
একটা জিনিস দেখাই তোমাদেরকে।
বসো।
হ্যাঁ বাস, হ্যাঁ বাস,
আর কি বলবো,
আমি ধরি দাও, তোমার সুবিধা হবে।
লিখেছে যে সোহানত আলী, বৌদি বাসা কোথায়?
এই মোবাইলের সঙ্গে যুক্ত করুন তুমি।
নাকড়াকুড়ি। বিশ্বজিৎ সান্ত্রা হাই। সুমি অফিসিয়াল হাই দিদি। আলিফ দাস হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তারপর হচ্ছে
দেখো এটা কত ভালো, দেখো বসো।
ব্রাজ ব্রাজিলের নাম কি? বিজয় ঘোষ, বুঝতে পারলাম না ব্রাজিলের নাম বলতে। প্রতিদিন লাইভে আসবা? নিশ্চয়ই আসবো, প্রত্যেকটা দিন তোমাদের সঙ্গে লাইভে অ্যাটাচমেন্ট মানে যুক্ত থাকবো। তোমাদের আমরা কি করছি না করছি সবকিছু তোমাদের দেখাবো। আর এখানে ভাবছিলাম লাইভে আসবো না, এই কারণে আসলাম। সেটা হচ্ছে এখানে সামনে মানে মিউজিক বাজছে।
আবার যদি আমি ভিডিও করে রাখি, কবে রেডি করবো আর কবে ছাড়বো, কারণ একদিনও তো সময় পাই না। সেই জন্য বলছি লাইভ করে, তাহলে আর কোনো ঝামেলা নেই, একবারে করে ছেড়ে দেবো। তাই।
ভাগবত সোনালী ব্লগ, হরে কৃষ্ণ আমি সোনালী। আচ্ছা দীপা রায় হাই। তারপর অশোক দত্ত, আমার বাড়ি নওগাঁ। তোমাদের বাড়ি নওগাঁ কোথায় ছিল? নওগাঁ রাম রামনগর, রামনগরে ছিল।
কোথায় বাংলাদেশ?
হুম। লিউজা লুজা আর কি, আক্তার একাশি, হাই দিদি, আমি আপনার নতুন সাবস্ক্রাইবার, তোমাদের ভিডিও খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
তারপর বিজয় ঘোষ, তোমার নাম কি দাদা? তোমার লাইভ চ্যাটের মাধ্যমে, লাইভ ভিডিওর মাধ্যমে তো আমরা দুইজন ডাক্তারের সঙ্গে কথা বলেছিলাম, তার মধ্যে একজন ছিলেন মহিলা ফিমেল আর একজন ছিলেন মেল। তো যিনি ফিমেল ছিলেন তিনি আনুমানিকভাবে
রাখো নিচে রাখো, হাতটা ওই ভালো লাগে
আনুমানিকভাবে ভেবেছিলেন যে হয়তো বা থ্যালাসেমিয়া, যদি থ্যালাসেমিয়া না হয় তাহলে অন্য কিছু প্রবলেম হতে পারে।
এখানে রাখো।
তো আমরা যেখানে ভর্তি করেছিলাম সেখানে ডাক্তার আনুমানিকভাবে মানে টেস্ট করেছে কিছু, বলছে যে থ্যালাসেমিয়া সি টাইপ, খুব অল্প, টেনশনের কোনো কারণ নেই।
কিন্তু আরেকটা ব্যাঙ্গালোরে একটা বলতো না যে
আর পরের দিন আবার আমরা আবার একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম ব্যাঙ্গালোরের একজন ডাক্তারের সঙ্গে। তো ওই ডাক্তারটা সাই বাবাতে বসেন, সাই বাবা, সাই হসপিটাল, সাই বাবা।
সাই বাবাতে বসে
তো আমি সাই বাবা হসপিটালে গিয়েছি, বৈদেহীতে গিয়েছি, মণিপালে গিয়েছি। তো আমি ওকে ব্যাঙ্গালোরে নিয়ে নিয়ে যেতে চেয়েছিলাম, দুর্ভাগ্যবশত যাওয়া হলো না, ভাবছি এখানে যাই, কারণ
না, সেটা না, আমাদের ডাক্তারবাবু আছে হোমিওপ্যাথি ডাক্তার, মানে সবসময় আমরা ওষুধ খাই। ওই ডাক্তারবাবু সবাই মিলে বলছে, আমাদের আরো গুরুজি আছে, বলছে যে ইয়েতে যেতে, যেখানে যাচ্ছি নৈহাটিতে ওখানে যেতে বলে,
নৈহাটিতে ওখানে একজন ভালো ডাক্তার আছে, ডক্টর এইচ এস পাঠক। তো ওখানে আগে যাই, তারপরে নয় ব্যাঙ্গালোরে যাবো।
আগে ওখানে যাই, তারপর
আর ব্যাঙ্গালোরে তো এই ইমিডিয়েট যদি যেতে চাই তাহলে কিন্তু হবে না, রিজার্ভেশন কনফার্ম থার্ড এসি থেকে শুরু করে ফার্স্ট ক্লাস এসিও পাবো না।
যদি ভালো না হয়।
আর ফার্স্ট ক্লাস এসির যা রেট, তাতে এয়ারপোর্টে মানে ফ্লাইটে চলে যাওয়া যাবে। তো দেখা যাক কি হয়। আর তোমাদেরকে তো সবকিছু শেয়ার করবো আমরা, আর তোমরা আমাদের আশীর্বাদ করো, আমাদের প্রণাম নিও, আমাদের ভালোবাসা নিও, আর আমাদেরকে কৃষ্ণর কাছে প্রার্থনা করো আমরা যেন ওকে ভালো করে নিয়ে আসতে পারি। আর তোমাদের হাস্যকর মানে ভালো ভালো হাসির ভিডিও যেন পরবর্তীতে দেখাতে পারি, তোমাদের হাসাতে পারি।
হ্যাঁ হ্যাঁ না এখন হয়তো টেনশন নেই, ভালো হয়ে গেছে, কিন্তু রক্তের সমস্যাটা একটু জানি না কি হবে। মানে ডাক্তারবাবু বলেছে যে পঁয়তাল্লিশ দিন পরে নাকি আবার রক্ত শুকিয়ে যাবে, বলেছে যদি আমরা ঠিকঠাক ডাক্তারের কাছে চিকিৎসা না করতে পারি। এটা একটা সমস্যা।
আর ওখানে নৈহাটিতে যাবো বড় মার সঙ্গে, বড় মার কাছে মানসিক ছিল, ওখানে আমি দেখা করবো।
মাসিক করেছে তা তোমার আমি তখন ফোন
আর সুব্রত সাহা লিখেছো যে জগন্নাথের কাছে প্রে করো, ঠিক হয়ে যাবে নিশ্চয়ই। সুদীপ দেবনাথ, কি গো দিদি দাদা ভালো নেই?
আমি দাঁড়াই,
না গো, মোটামুটি ভালো আছি। তো
ওর হাতটা ব্যথা ধরে গেল যে আমি ধরছি না।
উঁচু করে ধরতে হবে, উঁচু করে, নাহলে দেখতে পাবো না। আর কি বলবো, চলো দাঁড়াই দাঁড়াই,
আমি যেদিকে যাচ্ছি সেদিকে কালো হয়ে যাচ্ছে, কি ব্যাপার বুঝতে পারছি না।
আমি ধরি, তুমি অসুস্থ আছো।
না হাত ধরতে পারবো।
বলছি যে কি বলবো বুঝলা, ভীষণ সমস্যার মানে মধ্যে আছি। মানে আমাকে আমরা যে মানে বিশেষ করে আলপনা অতটা বুঝতে পারিনি যে ওর মানে কন্ডিশনটা খুব ক্রিটিক্যাল ছিল, ওকে আমরা জানাইনি। মানে ডাক্তারবাবু বলছিল যে ওর যেহেতু হিমোগ্লোবিন থ্রি পয়েন্ট সিক্স, সেই জন্য মানে আমাদেরকে একটু আগে অ্যাডমিশন করতে হতো, তো আমরা আগে অ্যাডমিশন করিনি। তো ডাক্তারবাবু বলছিল যে বিশাল হাইপার রিস্ক আছে, তুমি যেখানে নিয়ে যাবা সেখানে রিস্ক হবে। বলছিল যে হার্ট অ্যাটাক হতে পারে ওর ব্লাডটা দেওয়ার সময়। এগুলো শুনে তো মানে আমি কি বলবো, আমার যা পরিস্থিতি হয়েছিল তোমাদেরকে বললাম, আমি আমি কাউকে বলিনি, তবুও রিস্ক নিতে হয়েছিল। কি করবো, দিন দিন রক্ত কমে আসছে, তো কিভাবে কি হবে সবকিছু বলেছিল। বলছিল যে একটা ব্লাড যদি ওর চলে যায় তাহলে কোনো আর প্রবলেম হবে না। তো একটুও প্রবলেম হয়নি, কিন্তু সব থেকে বড় প্রবলেম যেটা সেটা সেটা হচ্ছে চার বছর আগে ওকে ডোনেট করা হয়েছিল ও নেগেটিভ। এখন ওর ব্লাড পরীক্ষা স্যাম্পেল সব জায়গায় টেস্ট করে সবাই বলছে এবি পজিটিভ। ও তিনবার চারবার করে টেস্ট করেছে, খালি দুটো ব্লাডের ল্যাব, বড় বড় মানে দুটো ল্যাবে পাঠিয়েছিলাম, ওরা বলছে যে ক্রিটিক্যাল আছে ব্লাড, আমরা জানাতে পারছি না, বড় ল্যাবে পাঠাবো দিল্লিতে না মুম্বাইয়ে, ওখান থেকে যতক্ষণ পর্যন্ত রিপোর্ট না আসবে আমরা শিওর না যে ওর ব্লাড গ্রুপ কি। কিন্তু আমি বলেছিলাম আমাদের কাগজ ছিল না চার বছর আগে, এটাই বড় সমস্যা। কিন্তু আমি সবার সঙ্গে গন্ডগোল করেছিলাম যে ওর ও নেগেটিভই হয়, আর সব জায়গায় বলছিল যে ওর এবি পজিটিভ যারা তারা নাকি ও নেগেটিভ নিতে পারে, সর্বগ্রহিতা, সবার রক্ত নিতে পারে। এটা নিয়ে বিশাল সমস্যা হয়েছিল। ফাইনালি বলছি যে একটু প্রবলেম হচ্ছিল এখানে এই কারণে, কারণ ওই এটাতে নেট শেষ হয়ে গেছে, তো বলছি যে ওই জন্য প্রবলেম হচ্ছিল। তো।